বিএনপির জন্ম থেকেই সংস্কারের পক্ষে। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই সাতাত্তর সালে এসে উনিশ দফা কর্মসূচি দিয়েছেন। জনাব তারেক রহমান সময়ের প্রয়োজনে সাতাইশ দফা দিয়েছেন। গত তেইশ সালে এসে উনি সকল রাজনৈতিক শক্তির সাথে আলাপ করে একত্রিশ দফা দিয়েছেন। একত্রিশ দফা হচ্ছে বাংলাদেশের রাষ্ট্র সংস্কারের একটি অন্যতম দলিল। সেই দলিলকে সামনে রেখে আমরা এগিয়ে যাব, এটাই আমাদের প্রত্যাশা।
প্রত্যেকটা ঘরে ঘরে এই দফাগুলো পৌঁছে দেওয়া, দফার কি কি লেখা আছে এটা সবার মাঝে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া। আমরা আসছি একত্রিশ দফা একটা শান্তশিষ্ট গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাষ্ট্র যাতে চলতে পারে সেই উদ্দেশ্য করে।
ত্রিশ দফা যে কর্মশালার আয়োজন করছে বিএনপি ঘোষিত, সেই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আমাদের নেতা যে দিক নির্দেশনা দিবেন তা আমরা অক্ষরে অক্ষরে পালন করব এবং যে কোনো মূল্যের বিনিময়ে এদেশের মানুষের ভোটের অধিকার নিশ্চিত করাই হবে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শের মূল লক্ষ্য। এদেশের গণতন্ত্র গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করে তবেই আমরা রাজপথে থেকে বাড়ি ফিরব, এই আশা।
দফা কর্মী সম্মেলনের প্রত্যাশা জাতির উদ্দেশ্যে যে কোনো কর্মসূচি একত্রিশ দফা আমাদের দেশনায়ক তারেক রহমান যে নির্দেশনা দিবে, যে নির্দেশনা বাস্তবায়ন করার জন্য আমরা সকল নেতৃবৃন্দ প্রস্তুত আছি ইনশাল্লাহ। আগামী দেশনায়ক রাষ্ট্রপতি জিয়াউর রহমান অবশ্যই আমাদের শুভ।
কর্মশালায় আমাদের সামনের যেভাবে আমাদের নেতারা এই ইয়ে থেকে কেন্দ্রের থেকে আমাদের যে উপদেশ দিবে আমরা সেটাই পাই না পালন করব। আমাদের প্রত্যাশা আমাদের দেশ যাতে সুন্দরভাবে চলে, আমরা কোনো দাঙ্গা ফাসাদ কোনো গ্যাঞ্জাম চাই না। আমাদের দেশটা যাতে আগে সুন্দর করে যায়, আমাদের বিএনপির তরফ থেকে আমরা সর্বাত্মক তত্ত্বাবধায়ক সরকারকে আমরা সহযোগিতা করব।
আমরা নিরপেক্ষ নির্বাচন চাচ্ছি অতি দ্রুত, অতি অবিলম্বে আমরা নির্বাচন চাচ্ছি একত্রিশ দফার ভিতরে, বাস এই আমাদের প্রত্যাশা।
তারেক রহমান নেতৃত্বে কেমন দেশ চাচ্ছেন?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের যোগ্য নেতা এবং আমার আগামী দিনের ভবিষ্যৎ এটি আমরা আশা করি। উনি যেভাবে আমাদের বিএনপিকে সম্মিলিতভাবে দেশকে শান্তি শৃঙ্খলাভাবে রাখছে, নির্দেশনা দিছে, তার জন্য আমরা গর্বিত, সে অনুসরণ করছি আমরা।
এই কর্মশালা থেকে আমরা প্রত্যাশা করতেছি যে আমার আমার নেতা তারেক রহমান এবং মির্জা আব্বাস, আফরোজা আব্বাস হ্যাঁ যেই সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্ত আগামী দিনে সুষ্ঠু নির্বাচন এবং সুষ্ঠু নির্বাচন করে আমরা ঘরে ফিরতে চাই।